দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
রাশিয়াকে রুখতে এবার ড্রোনের প্রাচীর গড়বে ন্যাটো। রাশিয়াকে রুখতে এবার ড্রোনের প্রাচীর তৈরি করছে ন্যাটো দেশগুলো। ইউক্রেন যুদ্ধের আবহে নিজেদের নিরাপত্তা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন বাল্টিক দেশগুলো, যার মধ্যে অন্যতম লিথুয়ানিয়া। শুক্রবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জানান, শত্রু দেশের ফৌজকে রুখে দিতে সীমান্তে ড্রোনের প্রাচীর গড়ার চিন্তাভাবনা চলছে। বিশ্লেষকদের মতে, আগ্রাসী মস্কোর দিকে যে লিথুয়ানিয়ার নিশানা তা বলাই বাহুল্য। গত 2 বছর ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। এই সংঘাতের ফলে প্রশ্ন উঠছে রুশ সীমান্তবর্তী দেশগুলোর নিরাপত্তা নিয়েও। সম্প্রতি জঙ্গি হামলা, অনুপ্রবেশ, পাচার রুখতে রুশ সীমান্তবর্তী ন্যাটোভুক্ত দেশগুলো আলোচনায় বসে। এই বৈঠকে লিথুয়ানিয়ার সঙ্গে ছিল এস্তোনিয়া, লাটভিয়া, নরওয়ে, পোল্যান্ডের মতো দেশও। এদিন আলোচনার পর লিথুয়ানিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেন, বিভিন্ন দেশের সঙ্গে আলোচনার পর একটি পরিকল্পনা করা হয়েছে। নরওয়ে থেকে পোল্যান্ড পর্যন্ত একটি ড্রোনের প্রাচীর তৈরি করা হবে। এই ড্রোনও উন্নত প্রযুক্তি ব্যবহারে আমাদের সীমান্তগুলোর সুরক্ষা সুনিশ্চিত করবে। এভারেস্ট ছুঁয়েই মরণের কোলে ব্রিটিশ পর্বতারোহী ও নেপাল শেরপার প্রাণ কাড়ল মৃত্যু উপত্যকা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট ছুঁয়েও মৃত্যুর স্পর্শ বোধহয় এড়াতে পারেননি তারা। ব্রিটিশ পর্বতারোহী ড্যানিয়েল পিটারসন ও তার গাইড নেপালি প্যাস্টেনজি শেরপা সম্ভবত মারা গিয়েছেন, এমনই আশঙ্কা বিশেষজ্ঞদের। মনে করা হচ্ছে, এভারেস্ট জয়ের পর মৃত্যু উপত্যকায় প্রাণ কেড়েছে তাদের। তিব্বতের দিকে ওই অংশ সম্ভবত খাড়াই ওই অঞ্চলের দুর্গমতাই দুই আরোহীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বলে আশঙ্কা। সমুদ্রপৃষ্ঠ থেকে 26,000 ফুট উঁচুতে অবস্থিত ওই অঞ্চল মৃত্যু উপত্যকা নামেই কুখ্যাত। জানা যায়, সেখানে অক্সিজেনের মাত্রা খুবই কম, যার সঙ্গে উচ্চতাজনিত অসুখের প্রকোপ ঘটলে মৃত্যু অবধারিত। 39 বছরের পিটারসন ও 23 বছরের প্যাস্টিনজিরও তাই হয়েছে বলেই মনে করা হচ্ছে। তারা একটি 15 জনের দলের সদস্য ছিলেন, কিন্তু সেই দলের বাকিদের খোঁজ মিললেও নিখোঁজ হয়ে যান দুইজন।
বর কনের প্রকাশ্যে চুম্বনে আপত্তি,চুম্বনকে কেন্দ্র করেই বিয়ের আসর হয়ে উঠল যুদ্ধক্ষেত্র। অতিথি অভ্যাগতদের সামনে বর কনের চুমু খাওয়াকে কেন্দ্র করে যুদ্ধক্ষেত্র হয়ে উঠল বিয়ের আসর। উত্তরপ্রদেশের ধুন্ধুমার কাণ্ডে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। পাত্রী এবং পাত্রপক্ষের সংঘর্ষে আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। হাপুরের অশোকনগরে ঘটেছে এমন ঘটনা। বরকনে বিয়ের মঞ্চেই চুমু খেতে উভয় পক্ষের মধ্যে গোলমাল বেঁধে যায়। প্রকাশ্যে চুমু খাওয়ায় আপত্তি জানায় কনে পক্ষ। উত্তেজিত বচসার মধ্যেই কনে পক্ষের এক ব্যক্তি চড় থাপ্পড় মারতে শুরু করে বর পক্ষের আত্মীয়কে। এরপরেই ধুন্ধুমার বেঁধে যায়। এ ঘটনায় আহত হয়েছেন পাত্রীর বাবা সহ 6 জন। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। 27 বছর পর এক সিনেমায় কাজল প্রভুদেবা, ছবিতে রয়েছে আরও একটি বড় চমক। দেখুন, 1997 সালে মুক্তি পেয়েছিল সপনে। কাজল, প্রভুদেবা ও অরবিন্দ স্বামী সেই সিনেমা আজও দর্শকদের মুগ্ধ করে দেয়। নয়ের দশকের সেই রোমান্টিক হিটের 27 বছর পর আবারও এক ছবিতে কাজল ও প্রভুদেবা। রয়েছে একটি আরও বড় চমক, তিনি যিশু সেনগুপ্ত। হ্যাঁ, টলিউডের হ্যান্ডসাম হ্যাঙ্কও রয়েছে নতুন এই ছবিতে। তেলুগু পরিচালক চরণ তেজ উপ্পালাপতির পরিচালনায় তৈরি হচ্ছে নতুন এই ছবি। এর আগে প্রযোজক হিসাবে স্পাই মাল্লি মোদা লাইন্ডিস সিনেমার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এই প্রথমবার নিজের পরিচালনায় হিন্দি ছবি করছেন। চরণের স্পাই সিনেমায় আব্দুল রহমানের চরিত্রে অভিনয় করেছিলেন যিশু। নতুন ছবিতেও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বাংলার এই তারকাকে, এমনই আশা অনুরাগীদের। কাজল, যিশু, প্রভুদেবা ছাড়াও ছবিতে অভিনয় করছেন নাসির উদ্দিন শাহ, সংযুক্তা মেনন, আদিত্য শীল। ইতিমধ্যেই ছবির প্রথম পর্বের শুটিং শেষ হয়ে গেছে। খুব শীঘ্রই টিজার প্রকাশ করা হবে বলেই খবর। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।